বৈদ্যেরবাজার এন এ এম পাইলট উচ্চ বিদ্যালয়ের অভ্যন্তরে মধু ঠাকুরের বাড়িটি ছিল ভাওয়াল রাজা রমেন্দ্র নারায়ণ রায়ের শ্বশুর বিষ্ণুপদ ব্যানার্জির। ভাওয়াল রাজা রমেন্দ্র নারায়ণ রায় বিবাহ করেন বিষ্ণুপদ ব্যানার্জির কন্যা বিভাবতী ব্যানার্জিকে এবং অত্র এলাকায় তার নিয়মিত যাতায়াত ছিল। তৎকালীন সময়ে আট একর চল্লিশ শতাংশ জায়গা নিয়ে গড়ে ওঠা বাড়িটিতে বসবাস করতেন বিষ্ণুপদ ব্যানার্জির পরিবার। পরে পাক ভারত উপমহা উপমহাদেশের ভাগাভাগি হওয়ার পর তারা ঘরবাড়ি ফেলে অন্যত্র চলে যায়। পরবর্তীতে বিষ্ণুপদ ব্যানার্জি পরিবারের রেখে যাওয়া সম্পত্তিতে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয় পাশাপাশি দুটি শিক্ষা প্রতিষ্ঠান বৈদ্যেরবাজার এন এ এম পাইলট উচ্চ বিদ্যালয় ও হারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময় ওই বসতবাড়ির সামনের অংশের তিনটি কক্ষ বিদ্যালয় পরিচালনা কাজে সরকারিভাবে হস্তান্তর করা হয়, যাহা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনলাইন তাৎক্ষণিকভাবে ভবন নং এক হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। ওই বাড়িতে বিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হলেও ব্যানার্জি তথা মধু ঠাকুরের বসত বাড়িটি রয়েছে আগের মতোই এবং স্থানীয় বাসিন্দাদের কাছে মধু ঠাকুরের বাড়ি নামে পরিচিত। চতুর্ভুজ একতলা আকৃতির বাড়িটির জৌলুস ও সৌন্দর্যের একটু কমতি হয়নি এখন। বাড়িটির ভেতরে বাহিরে যাওয়ার জন্য সুন্দর রাস্তা রয়েছে। স্থানীয় এলাকাবাসী জানান, কালের বিবর্তনে সোনারগাঁ থেকে ইতিহাস ঐতিহ্যের অনেক দৃষ্টিনন্দন প্রাচীন নিদর্শন হারিয়ে যেতে বসেছে, যা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ অতীব জরুরি। বর্তমান সরকার প্রধান বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী স্থাপনা ও বিভিন্ন নিদর্শন সংরক্ষণ ও মেরামতের অগ্রণী পালন করেছেন। এরই প্রেক্ষিতে ভাওয়াল রাজা রমেন্দ্র নারায়ণ শ্বশুরবাড়ি ও বিষ্ণুপদ ব্যানার্জির কন্যা রানী বিভাবতীর স্মৃতি বিজড়িত বাড়িটি পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করার জন্য দাবি জানান।